hypnotise করে দিচ্ছে। যে ভক্তরা আসছে তাদেরকে বসিয়ে একটা হিপনোটাইজ টাইপের এমন করে দিচ্ছে, এসে নিজে থেকেই তার জিনিস খুলে দিয়ে দেয়। মানে এক কথায় বলতে গেলে hypnotise করে দিচ্ছে। যে ভক্তরা আসছে তাদেরকে বসিয়ে একটা hypnotise টাইপের এমন করে দিচ্ছে, এসে নিজে থেকেই তার জিনিস খুলে দিয়ে দেয়। পরবর্তীকালে তখন বাইরে এসে কান্নাকাটি করে, আমি এই দিয়ে দিলাম, সেই দিয়ে দিলাম। এবার দিয়ে দিয়েছে, দেওয়া জিনিস তো রিটার্ন হবে না, মন্দির পক্ষের কাছে চলে যায়। এক কথায় hypnotise করে ওরা ব্রেন ওয়াশ করে নেয়। বসিয়ে থেকে জেগে দেখে নিল, হ্যাঁ এই পার্টি ভালো, এই পার্টির মাল আছে, তাকে ঠিক সাইজ মতন বসিয়ে নেবে, তার আলাদা ট্রিটমেন্ট করলো, তাকে ওয়াশ করে নিয়ে যা নেবার তার দিয়ে নিয়ে নিল। তাহলে মায়ের সোনার পাদুকা হচ্ছে বলে কম লোকের কাছে টাকা তুলেছে, আজও হয়নি। মা মন্দির অমুক জায়গা হচ্ছে, কম লোকের কাছে টাকা তুলেছে, আজও হচ্ছে। ফ্রডগিরির একটা লিমিট হয়, লিমিট ছাড়িয়ে গেছিল। এই কারণে লাস্টে পাড়া প্রতিবেশী পাবলিক সবাই একসঙ্গে ক্ষিপ্ত হয়ে গেছে, এবং দর্শকরাও, ভক্তরাও যারা আসতো, যারা যে যে ভক্ত ঠকেছে ইয়া যে যে ভক্ত দিয়েছে তারাও তেতিয়ে গেছে। এদের চাহিদা শেষ হচ্ছে না।
এটা কতদিন ধরে চলছে?
দেখুন, মন্দির তো এসছে এখানে 2021-এর দিকে, তখন অল্প অর্ধেক পুজো হতো, আমরাও যেতাম, আমরাও পুজো করতাম। নো ডাউট ঠাকুর খারাপ নয়, আমিও হিন্দু, আমিও ভক্তি করি, আমিও ডেলি দুবেলা যেতাম, নমস্কার করতাম।
ঠাকুর খারাপ না, ঠাকুর বাড়ির লোকগুলো ভালো না।
ঠাকুর খারাপ না, কিন্তু ঠাকুরের যে বাড়ির লোকগুলো যে রয়েছে না, ওরা টোটালটাই বিজনেস করে রেখেছে।
মাটা হচ্ছে মেন
আর ওর মা হলো মানে কি বলবো, মানে এক কথা বলতে গেলে ওনার মতন মানে জিনিয়াস জিনিস হওয়া খুব টাফ।
মাটাই বিজনেসে রেখে
সেকেন্ড আমি বলছি আমাকে এক সেকেন্ডে ফাঁসি দেবে, এক্ষুনি সেকেন্ডে ফাঁসি দিয়ে ছেড়ে দেবে, আর ঘাপ চোখ পাল্টি। ওনার মা এই ক্যাটাগরির, পুরো বিজনেসটাকেই ট্যাকেল করে ওনার মা। এবার ভায়া হয়ে রয়েছে ওনার ছেলে, কেন ওনার ছেলে সার্ভিস হোল্ডার, রেলওয়েতে সার্ভিস করে, একটা ভালো টাকা স্যালারি তোলে বলে ছেলেকে শো করে না।
ফোনে দেবে কেন? মিডিয়ায় একটা বয়স্ক মানুষ মাথা আনতে যাচ্ছে, তাকে সন্দেশ দিচ্ছে, ভাজিয়ে দিচ্ছে, নাকে দিচ্ছে না, বলবে না কেন?
এবং দুটো চেলা পুষে রেখেছে সঙ্গে, ভক্ত ওর কেউ নয়, কিন্তু কালেকশন করে দুটো চেলা পোষা রয়েছে, যা পুরো ম্যাটারটাকে ওই চেলা দুটোই সামাল দেয়। যা কার দিয়ে কি নেবে, কাকে কোন ঘরে গিয়ে বসিয়ে কিরমভাবে ওয়াশ করবে, ওই দুটো চেলা মিলেই সামাল দিয়ে তাদেরকে টেনে নেয়। মেন ঠাকুর মশাই ফান্ডে খুব কম আসে, কেন উনি জানে যে আমি সার্ভিস হোল্ডার আছি, আমার সার্ভিসে ইফেক্ট না পড়ুক, ওখানে মেন ঠাকুর মশাই খুব কম আসে, কম ওই দুজন মিলে এবার যাকে যেরাম পাচ্ছে তাকে সেরামভাবে কেটে নিচ্ছে।
পুরোহিত ওনাদের বাড়ি এটা, তাই তো?
এটা বাড়ি বাড়ি।
এটা বাড়ির পুজো।
আর বললাম তো যে আমরাও যেতাম, আমরাও পুজো করতাম, নো ডাউট আমরাও ঠাকুরকে ভালোবাসি, কিন্তু ফ্রডগিরিটা কতক্ষণ চলবে? একটা ফ্রডগিরি চলার সীমা হয়, সীমা ক্রস করে ফেলেছে এরা। মানে যা এমন মানে এমন এমনও ভক্ত বেরিয়েছে, এবার যদি বলে তাকে ডেকে নিয়ে আসো, পারবো না, এত ভিড়, আমার দোকান আছে, আমি দোকানদারি করি।
ওনাকে ফোনটা করে ফোন করে ডাকে।
এবার তাকে ডেকে নিল, তাকে এসে দোকানে যখন কান্নাকাটি করছে, কি হলো দিদি কাঁদছেন? না আমাকে না এমন বললো, আমি জিনিসটা বার করে দিতে হবে, আর কিছু করার নেই, চলে যাও।
চাইছেন এখন আপনারা?
মন্দির থাক, মন্দিরের সঙ্গে আমার কোনো ওরা নর্মাল পুজো করুক, কোনো আপত্তি নেই। তোমার ঘরের মন্দির আমি তুলতে যাবো কেন? তোমরাও পুজো করো, আমরা পাড়া প্রতিবেশী, আমরা কেউ পুজো করতে পারি। এই যে দুনিয়ার হাই লেভেল ব্লকারদেরকে ডেকে নিয়ে এসে ব্লক করিয়ে যে হাইলাইট করিয়ে দিয়েছে পয়সা দিয়ে, ব্লকার তো পয়সা ছাড়া কথা বোঝে না, ওই হাইলাইট করে যে মা উঠছে, মা নাচছে, মায়ের ধুলো দেখা যাচ্ছে, মা, এসব টোটালটাই ফ্রড, টোটাল গল্প সাজিয়েছে। এটা সাজানো গল্প সাজিয়ে দিয়ে ওরা এটাকে ইউটিউবের মাধ্যমে ছাড়ছে।
ইউটিউবে ছেড়েছে,
আর পাবলিক এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ায় দেখছে আর ছুটে ছুটে আসছে, কোথায় দিয়ে না আসছে।
ছুটে ছুটে আসছে, রাস্তা জাম হচ্ছে,
এবং ওদের বক্তব্য কি, আমরা দুবেলা পেট ভরে ভোগ খাওয়াই। এটা জাস্ট ভোগ খাওয়াই না, যেটা ওরা কালেকশন করে তার 1% উইথ আমাদের কাছে প্রুফ আছে যে এত মাল ওদের কালেকশন আসছে, চাল কলাটা বাদে চাল, আলতা, সিঁদুর, তেল, ময়দা, চিনি, এনিথিং যাবতীয় আসে, তার 1% ওরা খরচা করে না ভোগ বানিয়ে। আর ওই ভোগটা বানায় কেউ সকাল 9টার সময় কেউ এসছে, কেউ 6টায় এসছে, কেউ 8টায় এসছে, তাদেরকে ডালাটা নিয়ে নিল, পুষ্পাঞ্জলি নিয়ে নিল, পেট ভরে আপনি ভোগ খেয়ে যাবেন বলে তাকে আটকে রেখে দিল। এবার যে পুজো চাপিয়েছে সে ভাবছে একটু ভোগ পেলে ভালো হয়, একটু প্রসাদ দিলে ভালো হয়। এবার সে দাঁড়িয়ে রয়েছে, সে ভোগ দেওয়া হবে 2:30টার সময়। এবার রাস্তাটাকে পুরো ভিড় করে দিল, 200, যদি 2000 লোক এসছে তার মধ্যে দিয়ে যার কাছে সময় আছে হয়তো 300 লোকের সময় যায়, সে 300 লোক দাঁড়ালো, 1700 লোক চলে গেল। ওই 300 লোককে লাইন দিয়ে উনি ভোগ দিয়ে দিল, বাদ বাকি টোটাল মালটাই রাত্রিবেলা লরি আসছে, লরি করে পাচার হয়ে যাচ্ছে।
গাড়ি আসে, ছোট সময় আসছে।
ওই শাড়ি, হ্যাঁ
প্রশাসনের কাছে কি অভিযোগ করবেন আপনারা, কি বলবেন ওনাদের?
না, প্রশাসনকে আমরা প্রথম প্রথম প্রশাসনকে আমরা জানিয়েছিলাম, তো প্রশাসন বলেছিল যে ঠিক আছে আমরা দেখছি এই বিষয়ে। তখন প্রশাসন ডেকেছিল ওনাদেরকে, ডেকে ওনাদেরকে বসানো হলো, বললো যে দেখেন তোমরা যে এরকম ভাবে ভিড় করছো, মন্দির থাক না, ভিড়টাকে একটু কমাবার চেষ্টা করো, তোমরা কিছু লোক দাও, ইয়া যারা লাইনে আসছো সকাল দিয়ে তাদেরকে অল্প অল্প প্রসাদ দিয়ে লাইনটাকে একটু হালকা করে রাখো। ওইসব হবে না, আমার অমুক জায়গা পৌঁছাছে, আমি অমুক স্যারকে চিনি, ওই ওসিকে চিনি, ওই জজকে চিনি, ওই লেভেলের লোকের সঙ্গে পরিচয় আছে, তো করি যে ক্ষমতা প্রচার, আমরা কিছু করতে পারবো না, এরা আপনারা আমাদের যা করার আমরা আমাদের মতো। আমি থানাকে পয়সা দিচ্ছি, আমি পুলিশকে পয়সা দিচ্ছি, আমি কাউন্সিলরকে পয়সা দিচ্ছি, পাড়া প্রতিবেশীকে পয়সা দিচ্ছি, ও সবাইকে পয়সা, আদেও কাউকে 5 পয়সা দেয় না।
আর আমাদের মন্দিরে দুটো পুজো আসে, সেটা ঘর।
পাঁচ নিয়ে মানে আমাদের একটা পাড়ায় যদি দুটো পুজো হয়, একটা শীতলা পুজো হয়, একটা জয় মাতাদির পুজো হয়, চাঁদা পর্যন্ত আজ পর্যন্ত দেয় না।
দেবো না।
চাইতে গেলে দেবো না, আমি কোথায় দিয়ে দেবো? কোনো একটা বাথরুম রাখিনি। লেডিসরা এত ভক্ত আসছে, বাথরুম একটা বানিয়েছে, বানিয়ে সবসময় তালা লাগিয়ে রাখবে।
আমাদের ভেতরে বাথরুমে গিয়ে নোংরামো করছে।
সেই এমনও হয়েছে যে আমাদের জেন্টস বাথরুমে বয়স্ক মহিলা উইথ 67 68 বয়স হবে, ওনার সুগার ছিল, সামাল দিতে পারিনি। জেন্টস বাথরুমে উনি বসে গেছে, দুজন এরকম ভাবে পেছন দিয়ে গার্ড দিয়ে দাঁড়িয়েছে। বাথরুম করে বোঝে জায়গা নেই, খালি ওনারা নিতে শিখেছে, দাও মাকে দাও, মাকে দাও, মাকে দাও। মা এই মুহূর্তে কি চাই?
আপনারা কি চাইছেন এই মুহূর্তে, কি চাইছেন?
মন্দির থাক, মন্দির বন্ধ করতে হবে, মন্দির থাক। এই যে ক্রাউড, এই যে চিটিংবাজি, এইটা বন্ধ করে দিক। মন্দির থাক,
লাইনটা মেন হচ্ছে লাইনটা।
মন্দিরের নামে যে ওরা চিটিংবাজিটা করছে, মন্দিরের নামে যে এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, মন্দিরের নামে যে চিটিংবাজিটা করছে, ওই চিটিংবাজিটা বন্ধ করে দিক, আর কিছু না।
আমরা বাইরে ব্যবহার করতে পারছি না,
আপনার নাম?
আমার নাম পিন্টু সাউ, আমি এখানকার সাধু এবং এখানকার দোকানদার।
আপনি স্থানীয় বাসিন্দা।
আমার গ্রসারি শপ আছে সামনেই, মানে মন্দিরের সঙ্গে লাগোয়া, মন্দিরের যে বিল্ডিং রয়েছে ওই বিল্ডিং সঙ্গে লাগোয়া আমার দোকান রয়েছে। এবং মন্দিরের জিনিস আমিও বিক্রি করতাম।
বাচ্চারা ঘর থেকে বেরোতে পারছে না,
ওনাদের যে চাল কলা চাইতো সেটা ধূপকাঠি মোমবাতি, এটা আমার দোকানেও বিক্রি হয়, আমিও বেচতাম।
রাস্তায় বাচ্চারা কাজ করতে পারবে না, খেলতে পারবে না, কিছু করতে পারবে না। এ কি সমস্যা? অনেক সমস্যা আমাদের।
তো শুনুন, আমি তো এই ব্যাপারটা বলতে পারবো না, প্রধান পুরোহিত মশাই আছেন, উনি বলবেন, ঠিক আছে?
আপনারা যে অভিযোগ করছেন এটা নিয়ে আপনি কি বলবেন?
আমাদের এখানে প্রচুর ঝামেলা হয়, বুঝলে? এই পাড়ার লোকরা, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের মন্দিরে মার পুজো হয়, তো এই পাড়ার লোকরা প্রতিটা মুহূর্তে ঝামেলা করতে আসে, ঠিক আছে?
আচ্ছা, ওনাদের যে মূল অভিযোগ যে ভক্তরা যারা আসছে তাদের থেকে গহনা নিয়ে নিচ্ছে, hypodise করা হচ্ছে।
এটা মিথ্যা কথা, এটা আমরা আমাদের মন্দির থেকে এটা হয় না, কারণ ভক্তেরা এতই কাছে, এতই বোকা যে ভক্তদের কাছ থেকে আমরা গয়না নেব, মাকে ভক্তরা দিয়ে দেয়, ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা, অভিযোগ করছে যে ভক্তরা এখানে দেওয়ার পর বাইরে গিয়ে বলছে যে জোর করে তাদের থেকে নেওয়া।
না, এটা পাড়ার লোকরা বলানো হচ্ছে, ঠিক আছে, বলানো হচ্ছে, কারণ ভক্তরা এত কাছে না। আমাদের মন্দিরে সবাই আসে, সবাই আসে, বড় বড় ভক্তরাও আসে, ঠিক আছে? কিন্তু এটা বলানো হচ্ছে।
ঠিক আছে, আপনি কে একটু বলবেন?
আমি জয়মা শ্যামসুন্দরীর ভৈরবী।
ঠিক।